যে এই রাজ্যে কারখানা নেই সরকারি নিয়োগ নেই নিয়োগে দুর্নীতি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে আমরা না আপনার আপনার ছাত্র ছাত্রী তারা চাকরিযোগ্য হয়নি তাকে চাকরিতে প্রতিষ্ঠিত করার দায়িত্ব শিক্ষক হিসেবে আপনাদের নয় তার জন্য লড়াই করবেন না এই লড়াইটা তো আমাদের লড়াই এই রাজ্যে ছয় লক্ষ শূন্য পদ করে আছে শুধুমাত্র সরকারি ডিপার্টমেন্টে শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে বলছেন যে হাই স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের শূন্য পদের সংখ্যা হচ্ছে এক লক্ষের বেশি কেন এক লক্ষ পদের জন্য নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে না কেন চব্বিশ হাজারের নিয়োগকে নিয়ে সেখানে টানা টানি করানো হবে নতুন করে এই প্রশ্নগুলো আমরা শিক্ষক হিসেবে করব না সরকার যে ন্যারেটিভ তৈরি করছে প্রতি মুহূর্তে সেই ন্যারেটিভের কাউন্টার ন্যারেটিভ তৈরি করুন মাস্টারমশাই এটা করতে না পারলে আমরা বাঁচবো না এই সরকারের মতো ভয়ানক ভাবে মিথ্যাকে সত্যে প্রতিষ্ঠিত করার মতো সরকার পৃথিবীতে কোনোদিন আসেনি এরা প্রতি মুহূর্তে মিথ্যাকে সত্য করে কারণ মিথ্যার সাথেই এদের যাপন আর আমরা যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চাই তাদের প্রতি মুহূর্তে এদের থেকে বেশি করে গলা উঁচিয়ে আরো খুব যুক্তি দিয়ে এদের মিথ্যাগুলোকে প্রতি মুহূর্তে যদি খন্ডন করতে না পারি এই জাতিটার অস্তিত্ব থাকবে না শিক্ষক তো বাদ দিন লড়াইটা এখন এই জাতিকে বাঁচানোর লড়াই এবং সেই লড়াইয়ে পুরো ভাগে আছে এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা আপনারা দায়িত্ব নিচ্ছেন কিন্তু আরো বেশি করে দায়িত্বটাকে কাঁধে তুলে নিতে হবে এতদিনে এই রাজ্যটা সঠিক হাতে পড়েছে কারণ এই মাটির সাথে মিশে থাকা প্রাথমিক শিক্ষকদের উপরেই এই লড়াইয়ের মুখ্য দায়িত্বটা পড়েছে মাটি থেকেই লড়াই উঠে আসছে এবার এই লড়াইয়ের মধ্যে মাটির গন্ধ লেগে আছে আর লেগে আছে বলেই মাটিতে পা না থাকা চোদ্দ তলায় বসে থাকা মানুষটার সব থেকে বেশি গায়ে জ্বরণ আমাদেরকে নিয়ে হোক আমরা এই জ্বলনটাই চেয়েছিলাম আপনি যদি সত্যের জন্য লড়াই করেন যারা মিথ্যার হয় তাদের যত অসুবিধা হবে আপনাকে নিয়ে জানবেন যে আপনার লড়াইটা তত বেশি সঠিক রাস্তায় চলছে এই সংগঠনের মধ্যে একমাত্র এই জায়গায় এত ভয়ানক মেরুকরণের দিনেও আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক বিভেদ নেই এক লাইনে আমরা বসে থাকি আমাদের ওই মঞ্চে রাজীব শেখ যখন নামাজ পড়ে একই সাথে শুভঙ্কর আমরা কোনো বিভেদ করি না ঈদের উৎসবও যেমন ওখানে পালন হয় সবাই যেমন যোগদান করে দীপাবলির উৎসবেও সবাই যোগদান করে সেখানে লিড করে আসমাদি কারোন জাত চলে যায় না আমাদের পরিচয় একটাই এই রাজ্যের বাঙালি জাতিকে বাঁচাতে হবে জাতি বাঁচলে পরে আমরা বাঁচব সেই লক্ষ্যে আমরা যাচ্ছি তার মধ্যে আবার হিন্দু মুসলিম কি লড়াইটা সকলে সকলেই এক অস্তিত্ব সংকটে ভুগছেন সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে চলুন লড়াইটা করি শতভাবে করি কারোর কাছে মাথা নত করে নয় আর কে কি বলল না বললো বাকিটা আমরা বুঝে নেব আপনাদের জেলাতে দাঁড়িয়ে বলে গেলাম যে একজন শিক্ষককেও যদি বেআইনি ভাবে ট্রান্সফার করে এই সংগঠন গোটা রাজ্য জুড়ে ঝড় তুলবে আপনার জন্য এর পরেও যদি আপনাদের ভরসা না থাকে তাহলে বলবো যে কিছুদিন মেরুদণ্ডে সান দিন সান দেওয়ার পরে লড়াইয়ের ময়দানে আসবেন আর যদি মনে করেন যে শুধু আমি একা নই আমার সাথে লক্ষ লক্ষ সাথী গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে তারা এই ময়দান আপনার জন্য অপেক্ষা করছে আজকেই নেমে আসুন সাথী লড়াইয়ের নয়দানে কারণ যে অন্যায় এই চোদ্দ তলা থেকে গোটা রাজ্যটাকে শ্মশানে নৃত্য আমরা দেখতে চাই না এর বদল দরকার এই রাজ্যের ছেলে মেয়েরা কেন অন্য রাজ্যে চাকরি করতে যাবে এই রাজ্য কেন বৃদ্ধাশ্রমে পরিণত হবে প্রত্যেকটা গ্রামে গ্রামে সেই প্রশ্নটা তোলার সময় হয়ে গেছে এবার প্রশ্ন তুলুন পশ্চিমবঙ্গের মতো এত উন্নত সম্পন্ন শিক্ষক শিক্ষিকা গোটা ভারতবর্ষে নেই শুধুমাত্র সরকারি কারণে আমরা পিছিয়ে পড়ছি আমরা কথা দিয়েছি যে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার ঢোকানোর কথা দিচ্ছি ড্রেসের যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতিকে আমরা শেষ অপেক্ষা করব লড়াই হবে তার জন্য আর তার সাথে সতেরো বন্ধুদেরকে আবার কথা দিয়ে গেলাম তারা হয়তো যারা বলেন তারা বলবেন যে এই যে মেম্বারশিপ হচ্ছে না ওসব ছেন্দো কথা বলতে এসুন আমাদের কাছে উস্তিকার ভরসাতে তাকিয়ে নেই তোমরা সাথে থাকো বা না থাকো তোমাদের সাথে সংগঠন আছে আর নিজেদের লড়াইটা যদি নিজেরা লড়ে নিতে পারত তাহলে ছাব্বিশ হাজারের এই পরিণতি হতো না এখনো যদি সাধু সাবধান না হয়ে থাকেন তাহলে বলবো যে ভাবনা চিন্তার জায়গাতে একটু তেল মালিশ করার প্রয়োজন আছে সংগঠিত হওয়ার তাহলে কোনো প্রয়োজন ছিল না ভালো থাকবেন সকলে আমি দীর্ঘক্ষণ আর ইয়ে করছি না অনেক কথাই হয়েছে জেনে রাখবেন এই সংগঠন ছাতার মতো সমস্ত নিয়ে আপনাদেরকে রক্ষা করার কাজ আগেও যেমন করেছে বর্তমানে অধিকারের লড়াই চলবে ভালো থাকবেন সকলে যদি কোন ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন এবং জেলাকতে জেলা বাপ জেলা দাবি যদি নেজে হয় যুদ্ধ শেষে আসবে জয় তাই সংগ্রাম চলছে চলবে চলছে দাবি যদি নেজে হয় যুদ্ধ শেষে আসবে জয় তাই সংগ্রাম চলছে চলবে চলবে ভালো আমি শুটিং এ গিয়েছিলাম গ্যাংটকে একটি ছুরি আমি ভাসকরকে দিলাম আর ধরালো সব কিছু এই এই অস্ত্রের প্রয়োগে আমি বিশ্বাস করি না বাস্তবিক বলছি মানে এই অস্ত্র